চারদিকে শোকের ছায়া। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ভাই আন্দ্রে সিলভা সহ না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন পর্তুগিজ ফরোয়ার্ড diogo jota. তার অকালে চলে যাওয়ার শোকে স্তব্ধ ফুটবল দুনিয়া। সে রেশ আছড়ে পড়েছে ফিফা ক্লাব বিশ্বকাপেও। কোয়ার্টার ফাইনালের লড়াইয়ের আগে নেই কোনো উত্তাপ। অনুশীলনে নামার আগে প্রতিটি দলের ফুটবলারদের চোখে মুখেই ছিল জতাকে হারানোর বেদনা। পালমেইরাসের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ, কোনোভাবেই নিজেকে স্থির রাখতে পারছেন না চেলসি ফরওয়ার্ড পেদ্রো নেতো। সবশেষ বেনফিকার বিপক্ষে বড় জয়ে ভূমিকা রেখেছিলেন পর্তুগিজ তারকা। তবে সতীর্থ ও বন্ধু জতার মৃত্যুতে মুষড়ে পড়েছেন পেদ্রো। পালমেইরাস ম্যাচে খেলার সিদ্ধান্ত পর্তুগিজ তারকার ওপরই ছেড়ে দিয়েছেন কোচ এনজো মারেস্কা। মৌসুমটা দুঃসহ কাটানো চেলসির কাছে এটা বড় সুযোগ, তাই পালমেইরাসকে হারিয়ে সেমির টিকিট নিশ্চিত করতে চান মারেস্কা। ম্যাচটা আরও একটা কারণে সবার কাছে আলাদাভাবে গুরুত্বপূর্ণ। মাত্রই আঠারো বছর বয়সী উইঙ্গার এস্তাভো উইলিয়ানকে পালমেইরাস থেকেই দলে ভিড়িয়েছে চেলসি। ফিফা ক্লাব বিশ্বকাপ শেষেই দলে যোগ দেওয়ার কথা প্রতিশ্রুতিশীল এই ফুটবলারের। তার আগে পালমেইরাসের জার্সিতে এই ম্যাচে চেলসির বিপক্ষেই লড়বেন ব্রাজিলিয়ান। চমৎকার ড্রিবলিং ও পায়ের জাদুতে এরই মধ্যে নজর কেড়েছেন এস্তাভো। ভবিষ্যৎ ক্লাবের বিপক্ষে নিজেকে কতটা উজাড় করে দেন তিনি, সেটাই দেখার পালা এবার। ফ্ল্যামেঙ্গো ম্যাচে লাল কার্ড পাওয়া নিকোলাস জ্যাকসন ফিরছেন পালমেইরাসের বিপক্ষে এই ম্যাচে। ফিফা ক্লাব বিশ্বকাপ শেষে ছুরি কাচের নিচে যাবেন ব্রাজিলিয়ান তারকা পাউলিনিও। পালমেইরাসকে নিয়ে বড় স্বপ্ন তার। দীর্ঘ বিরতিতে যাওয়ার আগে দলকে প্রতিটা ম্যাচেই জয় উপহার দেওয়ার লক্ষ্য তার। দু হাজার একুশ সালের ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালের স্মৃতি এখনও কাটা হয়ে আছে পালমেইরাস সমর্থকদের। ফাইনালে দেখা হয়েছিল পালমেইরাস ও চেলসির। রোমেও লুকাকু ও কাই হাভার্টস নৈপুণ্যে শিরোপা জয় করেছিল ব্লুজ। এখন দেখার পালা চূড়ান্ত লড়াই শেষে কে হাসবে শেষ হাসি, চেলসির দাপট নাকি পালমেইরাসের প্রতিশোধ। পারভিন আক্তার, সময় সংবাদ।